ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ১৩ নভেম্বর ২০২৫ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার Savar এর হেমায়েতপুরে, হেমায়েতপুর হাটে। এটি হেমায়েতপুর বাস স্ট্যান্ড সংলগ্ন। প্রতি বৃহস্পতিবার বসে থাকে সকাল ৮টা থেকে বিকাল ৪টা ৫টা পর্যন্ত। এটি সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দাম কি দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।
ভাইয়া লুটিনো কত করে যাচ্ছে বাজিগর?
লটিনার ভাই 1000 টাকা জোড়া চাইছে।
1000 করে জোড়া না? রানিং জোড়া? মাশাআল্লাহ। বাচ্চাগুলো কত পড়বে এগুলো?
বাচ্চাগুলো ভাই হলো গিয়া 200 টাকা,
200 করে পিস। আর এই হ্যান্ড ফিডিং এর বাচ্চা এগুলো 200 করে না?
ওইটাও 200 টাকা।
আর এই জোড়া নিলে কত পড়বে?
এটা রানিং জোড়া ভাই, ফুল সেট আপের দাম 1500 টাকা চাই,
তিনটা ডিম সহ না? তিনটা ডিম খাঁচা সহ কত পড়বে? 1500।
কিছু কম আছে।
কিছু কম রাখা যাবে। ভাইয়া লুটিনো পিস পিস কত পড়বে লাপার জোড়াটা?
ভাই লাভ বার্ডের এটা ইয়া পিস পিস না, জোড়া পড়বে আপনার ৪,৫০০ টাকা।
না, এটা হচ্ছে লুটিনো পিস পিস, মিউটেশনে না।
আচ্ছা, আবার ৪,৫০০ টাকা।
এটা হচ্ছে কত পড়বে? 4.5। খাঁচা সহ?
খাঁচা সহ।
আচ্ছা, এটা কি আপনার কাছে আগে ডিম বাচ্চা করছে আগে?
না না,
এখন ডিম বাচ্চা করে নাই না? ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
মানে এটা একদম ৪,০০০ টাকা হলে ছেড়ে দেবো।
4000। দাম বলছি কি বাজারে?
হ্যাঁ, দাম বলছি ৩,০০০ পর্যন্ত বলছি।
কত বলছে ভাই? 3000। ফিঞ্চ কত যাচ্ছেন? সেট সহ 3000। একটা হচ্ছে বেঙ্গলি, তিনটা জেব্রা, ফন আছে, গ্রে আছে, সিএফডব্লিউ আছে একটা। সেট সহ 3000। আর শুধু চারটা পাখি নিলে 2500 টাকা পড়বে। ভাই ঘুঘুটা কি মেল না ফিমেল ভাই?
ঘুঘুটা ভাই মেল,
কত যাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই 350 টাকা।
350। বাজিগুলো
আর বাজরিকা গুলো ভাই এটা আর এটা জোড়া, এটা 5টা করে বাচ্চা ওঠায়, এটা ভাই চাওয়া দাম 800 টাকা।
800। আর এই
আর এইটা সিঙ্গেল ফিমেল, এটা চাচ্ছি এই দুইটা আর কি সিঙ্গেল ফিমেল, এটা চাচ্ছি ভাই 400 টাকা পিস।
হ্যাঁ 400 করে পিস।
আর হাতের এখানে একটা Tame Cockatiel আছে, এটা সেলফ ফিড, একা একা খায়, এটা চাচ্ছি ভাই 2500 টাকা দাম
ককা নিলে কত পড়বে? হ্যাঁ, এটা কত যাচ্ছেন? দাম দিয়ে নেওয়া যাবে। আর এখান থেকে নিলে
আর এখানে কয়েকটা হ্যান্ড ফিড বেবি আছে, চিনামন পার্ল আর পাইট। এই চিনামন পার্লটা যাচ্ছে ভাই 2000 টাকা, আর পাইটটা যাচ্ছে 1500 টাকা।
1500 টাকা না? ওই যে ফোন উঠে বলে দিন
01843433998, লোকেশন হেমায়তপুর Savar.
ভাই, ডেলিভারি করেন?
না ভাই, ডেলিভারি যদি Savar এর ভিতরে হয় তাহলে দিয়ে আসে হোম ডেলিভারি।
আচ্ছা, আর এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাই, এটা কন্ট্যাক্ট নাও।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা আচ্ছা।
কোনটা? এটা নর,
মানে ওয়াইল্ড কি হচ্ছে 300 করে, আর লুটিনোর বাচ্চা
নর সিঙ্গেল নিবা, সিঙ্গেল
350 করে না? সেলফি আসছে এখনো? বাজে কত নিয়েছেন? 600।
আর এই লাভবার্ড নন্নাবাজি না? কথা বলে
মিঠু বলে আঙ্কেল, মিঠু আশিস বাজায়।
মিঠু বলে শেষ বাজার না। কত আছে ভাই?
4000 টাকা চাচ্ছি,
4000 টাকা। ফিস কত হলে ছাড়বা?
ফিক্স 2800 হলে নিতে পারবেন, এর নিচে হবে না আঙ্কেল, এটাই ফিক্স।
2800। নিচে না? ওই বাজে কত করে যাচ্ছেন ক্লাসিক?
ক্লাসিক এটা 850 টাকা জোড়া,
850। লুটিনো
লুটিনো এটা 1200 টাকা জোড়া।
1200। লাভবার্ড কত করে যাচ্ছেন?
লাভবার্ড গ্রিন ফিশারটা ওটা হচ্ছে 3500 টাকা। আর হচ্ছে নীল কালার যেটা ব্লু কালার সেটা হচ্ছে আপনার 4500 টাকা।
4.5।
লুটিনোটার দাম হচ্ছে 2200 টাকা।
ফিঞ্চ কত পড়বে?
ফেন্স প্রতি জোড়া 1500 টাকা করে।
1500 করে পিস আছে। আর এখান থেকে বাজিও নিলে
বাজিকার এখানে 600 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আছে।
600 থেকে 1000 টাকা জোড়া পড়বে। আর ককাটিল
ককাটেল এটা 4500 টাকা জোড়া চাওয়া,
4500। আর বাজির এই জোড়া কত যাচ্ছেন?
এটা 600 টাকা।
বয়স কি বছর বর্তমানে?
এটা বয়স আপনার 4 মাস এরকম।
4 মাস। ওই যে ফোন নাম্বারটা বলে দিন।
আর ফোন নাম্বার 01731897747। এক জোড়া টিয়া পাখি আছে, ইন্ডিয়ান রিংনেক টিয়া, ব্রিডিং পেয়ার। যদি কারো লাগে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর
লোকেশন Savar, কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ভাইয়ের নাম?
নাম হচ্ছে নাহিদ।
মাসে দেখতে পাচ্ছেন একজোড়া ঘুঘু আছে, রানিং পেয়ার একটা বাচ্চা সহ, দাম চাওয়া হচ্ছে আপনার 1100 টাকা। হাতে সরিলে কত পড়বে?
2700 নিলে 1100।
1100। পাখি রানিং জোড়া না?
জি জি, ডিম বাচ্চা দিছে একবার।
একবার দিছে। মাশাআল্লাহ। তো দিদি মুরগি কত করে যাচ্ছেন?
এটা ডিম পারে 2000 টাকা জোড়া, 7 মাস।
বয়স 7 মাস। এই কাদাকনাথ কত পড়বে?
কাতান্না হইল 600 টাকা জোড়া।
600 করে জোড়া। মাশাআল্লাহ। আর ফার্মি এগুলো না?
আর এটা ফাউমি জোড়া 400।
এগুলো কত করে পড়বে? জোড়া 400 করে। আর এগুলো
এটা হলো বাহামা মুরগির বাচ্চা,
এগুলো কত করে পড়বে?
এটি জোড়া 1500।
1500 টাকা জোড়া। তার কি
তার জোড়া 700 টাকা বেচা।
700 করে জোড়া বিক্রি করছেন। আর তৃতীয়গুলো কত পড়বে?
তৃতীয় এটি 2000 টাকা জোড়া।
ফোন নাম্বারটা বলে দিন।
01850873692।
কাকার নাম,
আমার নাম দুদু মিয়া, কেরানীগঞ্জ হযরতপুর।
ঠিকানা?
আমার নাম দুদু মিয়া।
এটা কি মুরগি ভাই?
আমেরিকান ব্রাহ্মা
আমার না। কত যাচ্ছেন জোড়া?
8000 টাকা।
8000। এটা হচ্ছে মোরগ, এটা মুরগি না? হ্যাঁ। ডিম কি পাঁচ থাকে?
হ্যাঁ, 4টা বাজছে রানি।
ফিক্স কত হলে ছাড়বেন?
এই 6.5 7।
6.5 7000। দাম বলছি কি এখন বাজারে?
না, আনছি মাত্র।
কি হাঁস?
বেলজিয়াম বেলজিয়াম
বেলজিয়াম হাঁস। পিস কত করে যাচ্ছেন?
500 টাকা চাই।
500। এক পিস বাচ্চা 500।
বাচ্চা দিয়ে আপনার এই এটা ডিমেতে ঘুরে একটা বাচ্চা 150 টাকা কিনি তো।
এগুলো কিরকম বড় হয়?
হ্যাঁ, 6-7 কেজি হইব।
কিরকম বড় হবে? এই তিনটেই আনছেন আরো ছিল?
তিনটে বাড়িতে আর আছে, ঘরের ভিতরে পালি 50-60 হাঁস পালি, দেশে আবার ডিম পাড়া হাঁস পালি।
আচ্ছা, কোয়েল কত করে যাচ্ছ?
এটা 170 টাকা জোড়া।
170 টাকা জোড়া। আর এগুলো কি মুরগি বাচ্চা ভেতর দুইটা আছে?
এগুলো দেশি মুরগি বাচ্চা।
পিস কত পড়বে?
এটা হচ্ছে আপনার 120 টাকা।
120 টাকা পিস। আর এই দেশি মুরগি এই বড়টা
এটা আপনার 600 টাকা যাচ্ছে।
600 টাকা যাচ্ছে। নিয়েছেন এটা?
এটা 2500,
ওজন কিরকম আছে?
ওজন 4 কেজি,
4 কেজি মতো হবে। আর এই হাঁসগুলো এগুলো পাতি হাঁস জোড়া?
1400। হ্যাঁ,
হাঁসা হাসি কি একই দাম?
একই দাম।
আর এই মোরগ মুরগি এগুলো
মুরগি 600 টাকা কেজি একদম দেশি।
কেজি হিসাবে বেচেন 600 করে।
হ্যাঁ হ্যাঁ।
কি মুরগি এগুলো ভাই? আমার কত করে যাচ্ছে জোড়া? 1000। কত? 3000। ডিম পারছে আগে? আচ্ছা, ডিম পাড়া রানিং 3000 টাকা চাওয়া হচ্ছে। কত যাচ্ছ? 200। বাচ্চা কত হলে বিক্রি করবা? 150 নিচে না? আর ব্লু গোরামি কত পড়বে?
ওটা ভাই
আর এই ভেতরে গুলো গোল্ডেন গোরামি ভাই, গোরামি কত করে যাচ্ছে পেয়ার?
100 টাকা।
100 করে না? কয় ইঞ্চি সাইজ ভাই?
হ্যাঁ ভাই, দেখেন ভাই, মিডিয়াম সাইজ, মিডিয়াম
কয় ইঞ্চি সাইজ? 1.5 ইঞ্চি মিডিয়াম, 1.5 ইঞ্চি সাইজ হবে না? এটা কত করে যাচ্ছ? রানিং জোড়া। আর সাথে সাথে কি মাক্সি জোড়া? এই জোড়া কত পড়বে? 900 না? ওগুলো কি তোমার? ভাই হোমা কত করে যাচ্ছেন জোড়া মাক্সির?
আমার চাচ্ছি 1200 টাকা জোড়া, রানিং রানিং জোড়া।
1200 করে জোড়া, রানিং জোড়া না? আর গোল্লা কত যাচ্ছেন?
গোল্লা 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 1200 টাকা জোড়া, অরিজিনাল গোল্লা।
1200 করে জোড়া পড়বে গোল্লা।
জি
গোল্লা বাজার এখন তো গরম না?
হ্যাঁ, মানে ওগুলো এটা আবার একটু ইয়া ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, ওগুলো রানিং সব।
এগুলো সব রানিং।
বাচ্চা কত করে যাচ্ছেন এগুলো? একদম 400 টাকা জোড়া। 400। আর এটা নিলে 400 কত? 200, 225, ও 200 টাকা। আর নিচে কি জোড়া আছে এটা? জোড়া 600 টাকা। রানিং জোড়া 2000 করে না? মাশাআল্লাহ। এই বাঘা কত পাবে এই মাছটা? টাকা চাচ্ছে নন্নামাদিটা। আর এই খাকি গলাটা এটা কত যাচ্ছে? সব তো ঘরে না?
এই খাকি গলা কত করে যাচ্ছে?
ওটা ভাই চাচ্ছি 450।
450। আর এই যে বাঘা সবুজ গলা যেগুলো আছে, খয়রা গলা,
ওইটা 450 আর এটা যাচ্ছে 1000। আর যা আছে সব 500 টাকা।
500 টাকা জোড়া। ডিম বাচ্চা করা নাকি নতুন মৌসুমে?
ডিম বাচ্চা করা? এক পিস বাচ্চা আছে ওইটা।
এটা হচ্ছে বাচ্চা না? একটা বাচ্চা না ভাই? একটা বাচ্চা সহ জোড়াটা কত যাচ্ছেন? 700। এই খাঁচা সহ না খাঁচা ছাড়া ভাই? খাঁচা সহ 1000।
হ্যাঁ দেখছেন?
এই গ্যাচুলি কি নর?
হ্যাঁ, গ্যাসের ন
কত যাচ্ছেন?
সাইকেল 350 টাকা।
350। আর ওইটা কি মাদি?
ওইটা মাটি।
ওটা নিলে কত পড়বে?
এটা 600 টাকা চাই।
600। আর এই গোল্লা জোড়া
গোলা করে 500 টাকা।
500। রানিং না?
রানি।
সবুজ জোড়া কত করে যাচ্ছেন? সবুজ জোড়া বাঁকা 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
500 টাকা পিস। 1000 টাকা জোড়া।
কি বাবা, অনেক দাম। এটা কি নন্নাবাদি ভাই?
এটা হলো, এটার দাম, এটা হলো মাদি।
কত যাচ্ছেন?
এটার দাম 1000।
মাদি 1000। এখান থেকে নিলে
এখান থেকে নিলে জোড়া 1600।
1500।
হ্যাঁ, 1500-1600।
1500। এটা তো রানিং জোড়া না?
হ্যাঁ।
এই যে কালো টেনিস কত যাচ্ছেন জোড়া?
জোড়া চাই 2000 টাকা।
2000। ডিম বাচ্চা করা? নিউ অর্ডার না? একদম কত হলে ছাড়বেন? 1500। গাছুর জোড়া কত যাচ্ছে ভাইয়া?
800 টাকা।
800 টাকা। রানিং জোড়া?
জি।
চুটাটা কি নর না?
জি।
ফিক্স কত হলে ছাড়বা?
শেষ 500 হলে ছেড়ে দেবো।
500। মাত্র দাম বললো কত কাস্টমার?
450 বলছে।
450, মানে 50 টাকা জন্য আটকে আছে।
কিরে ভাই, এত কম দাম?
এই কি চৌচন্দ্রের বাচ্চা না ভাই? এটা কত যাচ্ছেন একটা বাচ্চা? 400। আর গিয়াচুলি ছোট বাচ্চা 300 টাকা পিস পড়বে। আর এখানে কিছু চুয়াচন্দ্র রানিং জোড়া আছে না? রানিং জোড়া কত? 700। আর এগুলো সবুজ গজরা গোলা 500 টাকা করে জোড়া পড়বে। আর এগুলো নর, এটা ও মাদি, এটা কত যাচ্ছে ওটা? সিঙ্গেল 400। বোমা জোড়া কত যাচ্ছেন?
জোড়া 3000 টাকা।
হলো পাইড আর কি, টাইগার 3000 না? রানিং জোড়া?
হ্যাঁ।
আর কিং
কিং জোড়া 2500 টাকা।
2500। নর না মাদি? মানে এটা নর কোনটা নর কোনটা মাদি?
জোড়া জোড়া জোড়া। এটা নর আর এটা মাদি, এটা নর।
কালোটা মাদি, লালটা নর।
লালটা নর।
কালোটা মদনা হতে পারে, শিওর না।
টিয়া তো ভাই আমাকে হ্যাঁ। হ্যাঁ,
আর ওই জোড়া কত যাচ্ছেন?
কোন জোড়া?
কালো
ওই জোড়া 3500।
3500।
হ্যাঁ
ইনশাআল্লাহ। সবই রানিং না?
হ্যাঁ।